দুইটা গরু আমার এই পালিত গাভীর সার, বাছুরগুলো আমি সার বানাইছি শখ করিয়া, আমার গাভীর বাছুর। এই এখন আমি গরুটি নিয়ে আমি কষ্টে আছি, বেচার জন্য আমি অনেক এই এ করতেছি, টেনশন বুক করতেছি। আমি খুই নিয়ে যাব, ঢাকা যাব না চিটাগাং যাব। তে এখন আমি আল্লাহ আমার একটা দয়া করে যদি আমি গরুটি বেচতে পারবো, আমি আল্লাহর কাছে আশাবাদী।
এদিকে তাকান। আচ্ছা, আপনি গরুগুলার কি কেমন দাম ধারণা করতেছেন দুটা গরু?
লাল গরুটা, লাল ছোটো সারটা 7 লাখ আর বড়টা 9 লাখ। আমি এত ছায়া লাভ নাই, আমি ছোট্ট করে ছায়া চাইছি। এর মাঝে তো আরও কম আছে, আমি তো উপরে যাইতে পারবো না, আমি নিচে আসতে পারবো। আমি 7-এর 9-এর উপরে যাইতে পারবো না, একটা 7 লাখ আর একটা 9 লাখ, এর উপরে তো আমি যাইতে পারবো না। আমি কম হইলেও কিছু বিক্রি করে দিব। আমার লাগে একটু দোয়া করবেন, আমার এই কাস্টমার যাতে আমার গরুটা নিয়ে যায়।
গরুগুলারে কি কি খাওয়ান, প্রতিদিন খরচ কেমন আপনি?
প্রতিদিন দুইটা গরু আমার এই মিনিমাম 1200 টাকা খরচ, আরও বেশি আমি কম করছি, 1200 টাকার কমে হয় না। বড়টা এই 27-28 মন অনুমান, আর ছোটোটা 22 মন, 22-23 মন হইতে পারে অনুমান।
কারণ একটু আগে আইলে তুই
এই জায়গাটা কারণ
হয়
ঠিক আছে।
কি মানুষ
এই সুস্থ হয়েছে আবার
ওরে এদিকে করো
এর মূল উৎপত্তি হলো কৃষি, কৃষি ওই কৃষি জমিদার তালুকদার।
বলাম তো জানিলে বাকি রাখছে না। ভাইয়া।
কারেন্ট না থাকলে অবস্থা কি?